ভিউয়ার্স, নতুন একটি পর্বে সকলকে আবারও স্বাগত জানাই। ভগ্নিপতি জিকু'কে সাথে নিয়ে আমি আজকে চলে এসেছি চট্টগ্রামের সবথেকে বড় ফলের আড়ত BRTC ফল মণ্ডিতে। আজকের উদ্দেশ্য কিছু ভালো জাতের আম এখান থেকে কিনে নেওয়া। এটি BRTC ফল মন্ডির আন্ডারগ্রাউন্ডে যে ফলের আড়ত আছে তার একাংশ। ভগ্নিপতি জিকুর সাথে পুরো ফলমন্ডিটা একটু ঘুরে দেখলাম। এদিক সেদিক ঘোরাঘুরি শেষে আমরা এই দোকান থেকে আমাদের কাঙ্ক্ষিত আমগুলো কিনে নিলাম। দোকানিকে তার পাওনাটুকু মিটিয়ে আমরা সোজা বাসায় চলে এলাম।
ভিউয়ার্স, এটা হচ্ছে সেই আমগুলো যেগুলো আমি আর জিকু গিয়ে BRTC Folmondi থেকে কিনে এনেছি। আর এদিকে আছে আনারস, এগুলো বাবা পাঠিয়েছে ঐশীর জন্য। আর এটা হচ্ছে কাঁঠাল। আর এই কাঁঠাল আর আনারসগুলো নিয়ে এসছে আমার মামা, ওকে একটু ক্রেডিট তো দিতেই হবে, ও নিয়ে এসছে কষ্ট করে। মামা একটু হাই বলে দাও।
হাই।
হ্যাঁ, thank you.
এবার আমগুলো টেস্ট করার পালা। গ্রীষ্মকালের সুস্বাদু আমের স্বাদ নিতে নিতে আজকের পর্ব এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে।